পার্সেল দেন ভাই। ভাবি দেওয়া পরিবহন।
ভাই ভাই জাকির ভাই, ওনা আপনার হাতে তেল নিব দেন।
কোনটা কোনটা দিব কোনটা?
কষ্ট করে।
আমার আজকে আমার আজকে গাল হয়ে গেছে।
হলে
পরে দেন, পরে দেন, ভিডিও করে লোক ভাই। এই যে আবার তুমি কত দূর থেকে আসছো?
ও নাও নাও নাও, হাতে নাও নাও।
এই যে যে তুমি বসো, তার থেকে কেক নিবা। কত দূর থেকে বলতো?
ওকে ওকে,
খুশি খুশি।
এটা আশা তোমার।
ভাই কেমনে কেক দিলেন দেখা যায় না তো ভিডিও।
আমার পেট অনেক
স্যার কি খাবেন কর না? আমি আমি আজকে মানে নাড়া দেওয়া হতেছে না গার, সকাল থেকে কি জানি কেমনে যে কি হয়ে গেল, আমি এই মৃত্যু গাল লালার মধ্যে
কি রে, বালিশ করা দিতে কেউ। আমারও যে এই অবস্থা।
এটা হচ্ছে আমাদের ঢাকা তেরো আসনের বিএনপি থেকে নমিনেশন প্রাপ্ত।
স্ট্রবেরি দেন।
হ্যাঁ,
ভাই কেক বিক্রি দিয়ে নাকি নির্বাচনে প্রচারণা করলেন নাকি?
নির্বাচনের প্রচারণা তো করতেই হবে, যেহেতু হচ্ছে গিয়ে প্রতি পাঁচ বছর পর হচ্ছে গিয়ে এটা একটা আনন্দের জায়গা, আনন্দ হচ্ছে গিয়ে নিয়ে আসে। ঈদ যেরকম একটা আনন্দ, নির্বাচনটাও কিন্তু এরকম একটা আনন্দ। তার মধ্যে হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ এই বছর আমরা হচ্ছে গিয়ে ভোট দেওয়ার একদম প্রপার যে স্বাধীনতা সেটা পাচ্ছি। আমাদের প্রবাসী ভাইরাও কিন্তু হচ্ছে গিয়ে খুব সুন্দর করে ভোট প্রদান করছে, আলহামদুলিল্লাহ। আমরাও করবো ইনশাল্লাহ, আমাদের নতুন প্রজন্ম যারা আছে। তো আমি পার্সোনালি হচ্ছে গিয়ে উনি হচ্ছে গিয়ে ববি হাজ্জাজ, ঢাকা তেরো আসন থেকে উনি নির্বাচন করতেছে ধানের শীষ থেকে। মূলত উনি হচ্ছে আমার টিচার, উনি নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষক, আমার আমারও শিক্ষক। তো আমি মূলত হচ্ছে ইউলাভিয়ান, বাট আমার কিছু কিছু প্রোগ্রামের কারণে ওনার কাছ থেকে আমার কিছু ক্লাস করা, তো that's why উনি আমার টিচার। তো মেন কথা হচ্ছে গিয়ে এরকম একজন শিক্ষিত একজন মানুষ যদি আমাদের সমাজের দায়িত্ব নেয়, আমার মনে হয় আমাদের সমাজ অনেক দূর আগায় যাবে ইনশাল্লাহ। সো
আপনি তো নর্থ সাউথে ইউনিভার্সিটির নামটাই বলতে পারলেন না, বললেন নর্থ
নর্থ সাউথ বলছি, নর্থ সাউথ ইউনিভার্সিটি বলছি, আমি তিনবার বলছি, তিনবার নর্থ সাউথ ইউনিভার্সিটি বলছি।
আমার মনে হয় যে আপনি ভুল হচ্ছে, একটু সংশোধন করে নেবেন।
হ্যাঁ,
না, আপনি কেন?
মানে ভুল বলতে কোনটা? আমি নর্থ সাউথ আপনি দেখে নিন, আমি নর্থ সাউথে বলছি। ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ বললেন বললেন। আরে নে, কত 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 রকম কত কিছু।
হ্যাঁ, আমার সাথে যাবো, অন্যকে যাবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ইয়ে ইয়ে চাই নিয়েন। হবে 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 ইনশাআল্লাহ।
জাকির ভাই যদি গোপন কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে জাকির
জাকির ভাইয়ের গোপন কোনো তথ্য নাই।
আছে। এক বড় দুই বড়, জাকির ভাই ধন বড়,
জাকির কি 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 না না এরা কি কিছু এক একটা দুই বড় জাকির ভাইয়ের
স্ট্রবেরি বড়, এক বড় না দুই বড়, জাকির ভাই ধন বড়। ধন মানে কি? সম্পদ, তাই না? আপনি কি মিন করতেছেন ভাই? আপনি এত খারাপ না ভাই, ঘটনা সত্য, ওই ঘটনা উঠে।
জাকির ভাই ওখান থেকে পোলাপান কি করতেছে জানেন? জাকির ভাইয়ের বোন নাই,
আলে মাদার
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
একদম ভালো না। এই পোড়াটা আমার জায়গা রোস্ট করো জায়গায়, ঠিক আছে।
পুরা আপনারা যত রোজ করবো তত তথ্য বাইরে।
সিবি আবার সিবি আবার সব থেকে বড় শত্রু। আগার কাছে যত ভাইরাল আছে সবগুলা ভাইরালের শত্রু হচ্ছে এটা।
কালকে আমি ছোট ভাই হয়ে গেছি।
I I always পঙ্গরা পঙ্গরা ভাইরাল করে।
এক বড় দুই বড়, জাকির ভাইয়ের মন বড়। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের page, butterfly cake and pastry শপের পেজ।
নজরুল ভাই থাকা নিয়ে না, অনেকে যুক্ত রয়েছেন, আপনাদের স্বাগত। কে কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং জাকির ভাই গোপন গোপন সূত্র এবং
আমার তিনটা খাই
দেন দুইশো টাকা দেন তারে।
দুশো দিলে
কি খেলে কমবো ভাইয়া এটা?
এটা ওষুধ খাইতে হবে। আর দুশো টাকা। এটা কি বাটার? তিনশো দাও বাইরে, তিনশো দাও। বাটার কত করে পিস ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে গিয়ে স্ট্রবেরি,
কত করে?
আহ একশো টাকা করে ভাইয়া।
মেহমান লইছে। আমরা কি কি ওষুধ খাবেন?
না অন খাই জানো ভাইয়া, বাসা যাবো ডাক্তার কাছে দেবো, অবস্থা খুবই ক্রিটিক্যাল। মানে গাড়ি যে এই
আদাবর ছয়টা ওই যে বাইতুল আমান হাউসিং আছে না, ওখানে থাকি না, মানে ভাড়া দেওয়া।
ছয় ছয় হ্যাঁ
আমি থাকি হচ্ছে বাবর রোড, ক্যাফে মোহাম্মদিয়া তো মনে হয় আপনাদের, ওখানে খাওয়া নাস্তা খাওয়া।
কে কি করবেন?
দেখো দেখো কোন কোনটা নিবা? আগে এটা একটা
দ দ দ হ্যাঁ ভাইয়া,
সবাই বিলটা নাও শুভ। হ্যাঁ একসাথে দিই ভাই।
কালকে
ভাই কি অবস্থা ভাই?
ভালো আছেন?
ভালো আছেন? হাত দিও না, হাত দিও না।
আরো নিব কিন্তু
কে? Thank you, thank you so much.
জাকির ভাই কেমন লাগে আপনার দোকানটা? আসলে তোমরা আসি দশ হাজার দিয়ে যায় চা খাইবেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো। আর কি দেন রং চা, রং চা, বিসমিল্লাহ।
না না এটা খান, আনতেছি।
আল্লাহ রসুল রং চা খাইয়েন।
ওটা একটা
এরিও আসসালামু আলাইকুম। আর আলট্রা আলট্রা দেন মোবাইল কমি আর এটা সিরি দেন, সিরি দেন।
চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ।
আর সেলস ফর্ম মোবাইল দেন, মানে তো মোবাইল দিয়ে মানজাবে আয়। আমার আমার ইয়া কি করে
একটা এই যে মুন্সিগঞ্জ থেকে আসছে একটা ছবি তুলতাম আমার আপনার সাথে বসে।
প্লিজ।
যাও তুমি কে দাঁড়াও,
আর কেক করে দেবো বাকি কেক। আব্বা দাঁড়াও,
লাইট ঘুরাই দেন ভাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। দোয়া
আপনারটা অনেক আমরা ভিডিও দেখছি। এই আইসে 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 আইসে।
না না, আরে ধুম পিটিয়ে দিতে একদিন
হ্যাঁ, এরা খুঁজতেছে ওই দিন
না, কালকে দেখা হয়েছে।
ওই যে কি সিমির সাইড বিয়ে না কয় বিয়ে আমি বিয়ে করবেন ওই নিয়ে, আর আমি দাঁড়ানো ছিলাম।
ঠিকই আছে, এরকম। হ্যাঁ একশো একশো।
এটা পরশু না, পরশু কালকে দেখা হয়েছে। আর আমরা ন্যাংটায় রাস্তায় নামছেন, কেউ ন্যাংটার ভিডিও করলে কি অপরাধ?
আমি জানি না ওই ওই দিন এর কথা ধর লাইভ করবো, হে হে ঝামেলা, এটা হইছে এটা হইছে, তাইলে আর কি দরকার এখানে বসা?
না না ভাই, আপনারা বুঝেন না ভাই, সমস্যা সমস্যা সবার জন্য না। এ বাবা তুমি এখান থেকে যাও, তুমি এখান ধরিও না, এগুলো নষ্ট হয়ে যাবে। সমস্যা সবার জন্য না, সমস্যা হচ্ছে গিয়ে জাগো জাগো ইয়াতে যে এরকম পাঁচ দুইজন তিনজন লাইভে থাকে তা করে নেওয়ার সমস্যা। ওনাদের দরকার হচ্ছে গিয়ে একসাথে আট আটশো নয়শো এক হাজার মানুষ যারা দেখে ওইরকম লাইভ ওনাদের পছন্দ ভাই। কথা বুঝছেন? আমরা মানুষ বুঝি, কিন্তু আসলে তারা জানে না যে এই ছোট ছোট যাদের পেজ এরাই কিন্তু এক একরকম আমাদেরকে ধরে রাখছে। এখন আমাদেরকে এরাই ধরে রাখছে।
যে প্রফেশনাল ভিডিও কয়জন আছে? প্রফেশনাল
যাদের ছোট ছোট চ্যানেল এখন বর্তমানে সব থেকে বেশি জানে কিন্তু তাদের তাদের ভিডিওগুলো বেশি জানে ভাই। কিন্তু এই জিনিস বোঝে না, মনে করে কি মনে করে কি বড় যারা আসে আসলে মনে হয় যে মিলিয়ন মিলিয়ন হুদা ঘুরার দিন সবগুলোর পেজ ডাউন নিয়ে। ওই যে কি এইচ এন ইব্রাহিম হাসান একটা আছে না, পুরো পেজ ডাউন নিয়ে, পুরো পেজ ডাউন। ভাই কয়টা ছিল আপনাদের?
শোনেন জাকির ভাই,
তিনটা। এই তাদের দুশো নাম্বার কটা?
দশটা এই দিকে শেষ করলাম না, পরে যাচ্ছিলাম ওইখান থেকে সামনে দিয়ে আমি লাইভ শুরু করেছি, ও আর সিমি বসে বসে গল্প করে।
হ্যাঁ পুরোটাই পুরো পাঁচশো পাঁচশোই।
বলো বলো।
হ্যাঁ
আমার হেডে ভাইরাল এক লাখ প্লাস।
ইয়া মেন কথা হচ্ছে কি, ওরা পিছন দিয়ে আইয়া একজন চেক করে কার মোবাইলে কয়টা আছে, কয়টা দেখা যায়। যখন দেখবো আমার মোবাইলে নাই একটা দুইটা তিনটা, বুঝছেন, তখন হেরা ওই আমাদেরকে লুকো দিব না। সিমি আপনারা সিস্টেম করে দেয়, শিখানো আছে ভাই, এখানে আমরা সব মুখস্থ ভাই, আমি জানি এগুলা কথা, বুঝছেন। এই যে ওর মোবাইল ওর মোবাইল সাতজন দেখতেছে, আর মোবাইল জীবনে সিমির টেবিল রাখতে না, কিন্তু আমার এখানে যদি চারশো বা পাঁচশো মানুষ দেখে, সিমিকে বলতে দেন এখানে রাখেন, কথা বুঝছেন?
তো না করে দিলে পারে আপনি আর আসিয়েন না।
এই হচ্ছে কথা। কিন্তু এই জিনিসটা মনে রাখে না, এই ওর এইসব পেজে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, কথা বুঝছেন? এইসব পেজে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। তাইলে লাইভটা তো ফলাফল করে কিনলে গিয়া, লাইভ করে হচ্ছে কি রিচ ইয়ে বাড়ানোর জন্য, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, চ্যানেলটা হচ্ছে গিয়ে মোটামুটি একটু আরো আপডেট থাকবে। বাট এই জিনিসটা তারা বুঝে না।
সবচেয়ে বেশি কিন্তু টান দিলে, লাইভে কিন্তু টান দিলে উঠে যায়
কে সবাই পুডিং খাবেন?
হুম,
পুডিং পুডিং
সবকিছু একসাথে।
আপনি খাবেন পুডিং খাবেন না আপনি? এই একটা পুডিং দেন তো ভাই, তাজুল ভাই একটা পুডিং দেন।
এটা কোন ফ্লেভারটা ব্লু কন এবং ফ্লেভারটা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যায়, আপনাদের জন্য তো নিয়ে আসছি ভাই।
অনুসরণ করছেন, দেখছেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে।
হ্যাঁ
কেক খাবো না, এই জন্য
আর কোনটা খাবেন এখানে?
জাকির ভাই আপনার পেজ কই? জাকির ভাই আমাকে পেজ মেরে দিতেছে, পিছন দিকে ভিডিও কেটে সব ইউজারে মুখ দেখাই দিচ্ছে প্রত্যেক ভিডিওতে।
কে কে? ও আমার পেজ ইয়া, এটা কি জানি কয়, আঙ্গাল আমিনের পেজ তো আমার আমার ওয়াইফের দেখে হারাই গেছে। হ্যাঁ ওই তো এই যে কারা বউ ভিডিও গুলো না, তিনটা ভিডিও সাথে তিনটা হিট।
হ্যাঁ দেখছি আমি।
ভাই পুডিং তো বড়
ওহ, এর থেকে ফ্রেশ আর কিছু হয় না ভাই।
আর কোনটা আর কোনটা?
ওটা তাজুল ভাই, তাজুল ভাই, তাজুল ভাই শুভ কথা বলো, শুভ কথা বলো।
এটা
ম্যাঙ্গোটা?
এই জাকির ভাই,
হ্যাঁ ভাই, কি দিতে বলবো? কই দেন না, কে কই আমার বলেন না।
ও না দিছে দিছে, এই নিছো ইয়া এক এক নিছো
একটা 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 আরেকটা চামিচ ভাই।
নিছো কেক নিছো।
এরপর থেকে আমি আর ওর দোকানের সামনে দিয়ে যাই না, আমি তো দশ বার কান ধরে দরকার নাই।
এরা এরা ওই যে পোলাটা আছে না, রাউন্ড দিয়ে দিয়ে দেখে কার মোবাইলে ইয়ে আছে, তখন যে ওখান থেকে ইয়ে দেয় যে মোবাইলে নাই। আমি এগুলা শুনছি। সালাম আলাইকুম। অবশ্যই আসে। তাজুল ভাই ব্লুবেরিটা বাইর করেন না, কোন জায়গায় আছে? হ্যাঁ হ্যাঁ ভাই,
মাহবুব ভাই আছেন, আপনার সাথে একটু কথা বলবো। আমি যে একটা কেকের অর্ডার দিতে আসছিলাম।
সালাম আলাইকুম বড় ভাই। আলহামদুলিল্লাহ ঠিক আছে। আপনি তাই?
হ্যাঁ বলেন বলেন বলেন।
উনি আগামীকাল পাঁচটা ছয়টার দিকে পরিসংখ্যান ভবনের সামনে একটা ফুড কোর্টের উদ্বোধন করতেছে। মিজান ভাইকে দাওয়াত দিয়ে আসছে, গতকাল আমিও ছিলাম, আপনাকে দাওয়াত দিতে আসছে।
আচ্ছা আচ্ছা
তো ওনার ফুড কোর্টের যে লোগোটা ওটা নিয়ে আসছে, তো এটা একটু পাবলিশ করে দেবেন। এখানে সমস্ত ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর এবং আপনি সব দাওয়াত ওনার দোকানে।
ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। আচ্ছা আল্লাহ।
কৌশিক হোসেন ওয়াচিং এ আছেন, তারপরে আমাদের
পরিসংখ্যান ভবনের কোন জায়গায়?
ভাইয়া এটা কোথায়
মহিলা ইনস্টিটিউট কলেজটা আছে না,
আপনি কি এর আগে আসছিলেন আমার এখানে একবার?
নির্বাচন কমিশনের ঠিক উল্টো পাশে।
ঘুরে গেছিলাম।
কি আপনার আইটেম কি?
ফাস্টফুড, তারপর একশো টাকার মধ্যে পোলাও করবো।
ভাই আমাকে একটা ছবি তুলতে দেন, আমি চলে যাই। আমি অস্ট্রেলিয়া থেকে আসছি, সিডনি থেকে।
Thank you thank you so much.
আপনারটা ফেসবুকে দেখে দেন।
Rahman is watching,
আপনি আমার সাথে একটা ছবি তুলুন।
সেই সাথে আমাদের সাথে যুক্ত রয়েছে আমাদের অনেক ভাই আপু, আপনাদের কাছ থেকে জানাচ্ছি স্বাগত।
ডান, দূর থেকে একটা তুল, দূর থেকে তাড়াতাড়ি।
এই যে এই এক মিনিট, এই যে গতকালকে এই যে আমার একজন হচ্ছে কি অস্ট্রেলিয়া থেকে আমার জন্য ইয়ে পাঠাইছে, এই যে এই মোবাইলটা পাঠাইছে আমার জন্য।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। Thank you. Really? আমি অস্ট্রেলিয়া থেকে আসছি, সিডনি থেকে।
আপু হচ্ছে কি অস্ট্রেলিয়া থেকে আসছে, একটা ভিডিও করেন। হ্যাঁ নেন,
শিওর।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনি জাকির ভাইয়ের এখানে কিভাবে আসলেন?
ভাইয়া আমি সিডনিতে থাকি, অস্ট্রেলিয়াতে। তো প্রথমে ফেসবুকে দেখলাম ভাইয়ার কেক, তার দেখা দেখি শুরু করলাম, দেখলাম যে সবাই শুরু করে দিল এবং রীতিমতো ঝগড়া, সিমিয়াপা মনে হয় ঝগড়া, সেগুলো আমরা খুব এনজয় করতেছিলাম। বাট তার উদ্যোগটা আমাদের কাছে খুব ভালো লেগেছে, লাইক একটা মানুষ যে, এবং তার দেখা দেখি অন্যরা যে করতে আসছে এটাও ভালো, মানে বাংলাদেশের মানুষ কিছু কিছু করতে চাচ্ছে, এটা আসলে আমাদের কাছে খুব ভালো লাগছে। বাট
এই দিক থেকে অন্ধকার আসবে, দাঁড়ান আমি এই পাশে চলে আসছি। Welcome welcome, আসসালামু আলাইকুম।
ছবিটা যে তুলছো তো এটা মানে পুরাটাই যে জাকির ভাই তোলা পারে না, তোলা পারে না, গোলা উঠবে।
ভাই এটা এটা ফার্স্ট লাইভ করতেছে তো সবাই।
আমি কদমতলি থেকে আইছি আপনার।
আপনাকে দেখতে অনেক দূর থেকে আসছে।
হ্যালো মামনি, তোর নাম কি মা?
তাকাও, এদিক তাকাও।
Welcome. সালাম আলাইকুম আপু। আগারগাঁও নতুন রাস্তা আইসিডি টাওয়ারের উল্টা পাশে আসবেন, জাকির ভাইকে পেয়ে যাবেন প্রতিদিন বিকেল সাড়ে চারটা থেকে রাত দশটা পর্যন্ত নন স্টপ এখানে থাকে। আর মজার মজার বারোটা ফ্লেভারের cake, red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, lemon, pudding,
Zakir ভাই স্ট্রবেরি বড়। আসসালামু আলাইকুম।
strawberry বড় কেন? আর স্ট্রবেরি বড়, স্ট্রবেরি বড়, আর স্ট্রবেরি বড়। টাউন ওই জায়গায় রোস্ট করে, ওই
সত্য কথা বলি, এটা আমি ভালো না।
ওই একদিন ওই একদিন এরকম কন্টেন্ট ক্রিয়েটর ওই কেন যারা রোস্ট করবো না অনলাইন ওই জায়গায় রোস্ট করে ভিডিও করে ছাড়বো, আমি শিওর।
কেকের অর্ডারটা কেকের অর্ডারটা নেন আর আপনার দাওয়াত এই এখন
আচ্ছা, মেন কথা হচ্ছে কখন কালকে কখন ইয়ে করবেন? এই ভাইয়া আপনি একটু এদিকে তো বাইরের লগে একটু কথা বলি।
সময়
ভাই হচ্ছে গিয়ে আহ ওমা আলামিন ভাই দাঁড়ান, এই যে এই ভাই দুজন আছে আপনার কন, এই উনারা হচ্ছে গিয়ে ওই যে মাহবুব ভাই পাঠাইছে যে ইউটিউবার,
মাহবুব ভাইয়ের মাধ্যমে আমরা ওই দিন যে মিজান ভাইয়ের দোকানে গিয়ে একটা
ওই যে
হ্যাঁ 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 আমাদের মিজান ভাই গ্রুপের।
গতকালকে একটা ব্লগ ছিল না,
এখন মিজান ভাই ওই আপার হচ্ছে একটা পরিসংখ্যানের উল্টাপাল্টা একটা ফুড কোর্ট দিব কালকে ওপেনিং।
দিবেন কখন?
কয়টার সময়?
মিজান ভাই সন্ধ্যার টাইমে সময় দিচ্ছে সাতটা আটটার দিকে।
সাতটা আটটা
মিজান ভাই,
ওনাকেও দাওয়াত দিচ্ছি আমরা, মিজান ভাই আসবে।
আটটা আটটা হলে ঠিক আছে, কারণ সাতটা বাজে আমি আসতে পারবো না, আমার এখানে একটু
আমরা তাহলে মিজান ভাই আটটা আটটার সময় সময় দিচ্ছে।
না না গোপন বৈঠক না, এই যে আপুর সাথে আপু একটা ফুড কোর্ট ওপেন করবো তো ওইটা নিয়ে কথা বলছি।
আপনি এখন ওনাদের নিয়ে আমি কেকের অর্ডারটা নেন আর ওনাদের নিয়ে একটা ব্লগ করে মানে একটা ভিডিও করে ঘোষণা দিয়ে দেন যে ইউটিউবার যত ভাইয়ের আছে সবার দাওয়াত।
এখন আপু সেটা তো বুঝছি, যেহেতু এখানে মোটামুটি অনেকজন কথা বুঝছেন, আমাদের হচ্ছে খাওয়া দাওয়া একটা বিষয় আছে, মানে কি কি খাওয়াবেন ওনাকে, ওনাকে ওরা খোলা করবেন আর কি আপনার এখানে কি কি আইটেম হয় সেটা ওনাকে একটু বলেন,
অবশ্যই দিব। আমরা মোরগ পোলাও করবো,
আইটেম কি কি আপনি তুলবেন কি কি? জাকির জাকির ভাইকে ফ্রি করে দেন, জাকির ভাই ওদিকে লাইন।
মোরগ পোলাও আর Fast food item.
ওই যে ওনার সাথে কথা বলেন, দেন উনি ওনার সাথে কথা বললে হবে। আর কেকের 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 কোনো লোগো টোগো দিবেন নাকি কোম্পানির?
কেকের অর্ডারটা নেন। হ্যাঁ নিয়ে আসছি আমার লেখ। হ্যাঁ হ্যাঁ এই যে কেক, এই যে এটা, এটা আপনি
এটা না
হ্যাঁ এটাই হবে, এই মোবাইল নাম্বারটা ছাড়া।
মোবাইল নাম্বার সারা, তাহলে আপনি আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, এটা আমার ডাইরেক্ট নাম্বার নেই, zero one four double zero
ও হ্যাঁ, এটা মাহবুব ভাই কার কাছে আসছিলাম। Hello how are you?
zero one four double zero two eight six four three eight six four three eight. কয় পাউন্ড দিব আপা?
প্রাইসটা বলেন একটু, আপনার কেক তো কখনো খাই নাই, প্রাইস বলেন।
হ্যাঁ আপনার কতটুকু লাগবে সেটা তো হিসাব করে না।
মিডিয়াম একটা হলেই হবে, যে আপনারা যেই সাইজে করতেছেন না ওইরকম একটা হলেই হবে।
হ্যাঁ ওই রকমের তো লোগো ভালো আসবে না, লোগো তো ভালো দেখাবে না।
হ্যাঁ পাউন্ড লাগবে মিনিমাম, এগুলো এক পাউন্ডের না, এগুলো দুই পাউন্ড।
এগুলো দুই পাউন্ড, দুই পাউন্ড,
কেমন হলে ভালো হবে মিনিমাম?
আর যদি অন্তত তিন পাউন্ডের মধ্যে তাও এত বড় হবে। চার কোনা একটা ইয়ে হলে এটার মধ্যে চার কোনা একটা ইয়ে হলে গোল করে বসা দেওয়া যেত সুন্দর করে।
ধরো হচ্ছে গিয়ে ডিজাইন কেক তো আমরা হচ্ছে গিয়ে নর্মালি পাঁচশো করে নিই, একদম যেটা মানে লাভ নাই, লাভ ছাড়াই পাঁচশো করে নেই পরিচিত যারা তাদের কাছ থেকে। তাহলে পনেরোশো টাকা আসবে, লোগো এটা হয়তো ছাপাইতে হয়তো একশো টাকা আসতে পারে, এই ঠিক আছে। তাহলে আমি আইনা এখানে রেখে দিব, আপনি এখান থেকে নিয়ে যাবেন। আর ওই যে বাইরে যারা যারা যায় ওনার সাথে একটু কথা বলেন, কারণ উনি হচ্ছে গিয়ে এখানকার সবকিছু ইয়া করে, উনি ওনার সাথে কথা বলেন।
ভাই একটা বাটা সালাম দেখেন তো।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুল জান্নাত ওয়াল হায়াত আল কুদরত। আমরা আসলে সত্যি কথা বলতে কি জানেন, আগারগাঁতে কিন্তু অনেক আনন্দ হয়।
আমি চাই একশো, আমার পাঁচশো। আমি চাই দুইশো, আমার দিয়ে দেখা যায়।
এই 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 দিনগুলোর কথা আসলে সারা জীবন মনে থাকবে, একটা আনন্দ কিন্তু ভাই। হ্যাঁ ভাই, পাইলে তো অবশ্যই গ্রুপে পাই যেতেন।
আর একটা কিনছি কি আট হাজার টাকা লাগছে।
হ্যাঁ পঁচাশি জন, মাশাআল্লাহ। উঠুক না, আস্তে আস্তে মানুষজন উঠবে।
এটা কি শিমির মেয়ে নাকি? ভাই আমি শিমির মেয়ে হয়েও জাকির মানে নিজেকে দেখতে পারি না। জাকির ভাইকে অনেক বড় ফ্যান। ও বলতেছে শিমির মেয়ে নাকি? নুসরাত, নুসরাত ইসলাম।
ভাই সবাই একটু হাই দেন, অনেক অনেক মানুষ আছে ভাই।
ভাই আমি সিম সিমির মেয়ে হয়ে দেখতে পারি না কেন?
জাকির ভাই, ও জাকির ভাই একটু হাই দেন,
আরে
একটু হাই দেন, পরে ইয়া করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার একটা লাইক করতে বলেন।
একটা স্টোরি উঠাবো,
একটা স্ট্রবেরি উঠায় দেখান,
এই যে ও শুধু স্ট্রবেরি উঠাবো।
স্ট্রবেরি উঠান একটা। হ্যাঁ স্ট্রবেরি উঠায় দেখান যে স্ট্রবেরি কি আসলে। জাকির ভাই, জাকির ভাই হোম ডেলিভারি দেওয়া যাবে, একজন কমেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই ঢাকার মধ্যে, অবশ্যই ঢাকার মধ্যে।
এখানে দিন।
হে বাসাত কোনো কাজ কাম নাই বলতে কি, হে বাসাত কি ইয়া টিয়া নিছিলি? ব্যান্ডাইভার গেছিলি? ব্যান্ডাইভার এই ব্যান্ডাইভার যায়, ব্যান্ডাইভার গেলে ব্যান্ডাইভার মালামাল নি, হ্যাঁ এ বাসার ইয়া করবো, ঢুকাই হচ্ছে বেগুন হেদিকে চলে যাবো, অসুবিধা নেই। হ্যাঁ পরিষ্কার, একদম একদম পরিষ্কার, একদম ক্লিয়ার, কোনো কোনো কাজ নেই, এক্সট্রা কোনো কাজ নেই। ওই তুমি ইয়া এখন কয়টা বাজে? এখন সাড়ে ছয়টা বাজে তো, ছটার দিকে হচ্ছে গিয়ে ইয়ারে রাইত বাইরে বলবা যে ওই ওখানে ওভেন টোভেন দিয়া ওই কাজ কাম ওখানে শুরু করতে কোন, ঠিক আছে? ওকে। এই শুভ,
একটু বাংতি ভাইয়া।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। শোনেন, আল্লাহ চাইলে এই যে যারা যারা আমাদের ভাইরাল যারা আছে তারা হচ্ছে ছোট পেজের মানুষদেরকে দেখতে পারে না, আর আমি এমন এক মানুষ যাগো ছোট পেজ আছে, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা আমাদের লাইভও দেখে, আপনারা চলে আসবেন ভাই। অন্তত কেউ তো বলতে পারবে জীবনে যে জাকির ভাইকে দেখায় দেখায় অন্তত নিজের পেজটা খাড়া করেছে। ভাই এর থেকে সুন্দর শোনার কথা আমার আমার মনে হয় না, আর আমার মনে হয় না এর থেকে সুন্দর কোনো আওয়াজ আমার এই কানে আসে।
একশো চল্লিশ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এই যে অনেক অনেক ছেলে পেলে আছে, আসসালামু আলাইকুম, অনেক ছেলে পেলে আছে যে যারা হচ্ছে গিয়ে আমার আমাদের এখানে আইসা হচ্ছে গিয়ে পেজ দাঁড় করেছে, এটা শুনতেই ভালো লাগে। আইসা বলে জাকির ভাই পেজটা পেজটা আপনাদের দাঁড়াইছে, এটার থেকে সুন্দর এবং মিষ্টি ভাষা আমার মনে হয় আমার কানে অন্য কিছু আসে যে আমার দ্বারাও কারোর উপকার হয়েছে। কথা বুঝছেন? ভালো লাগে আমার।
আসসালামু আলাইকুম ভাই।
হে হে ব্রো, হে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
আমার চেহারাটা আমার চেহারাটা সেম না?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
কতদিন পরে দেখা দেখা গেল বলেন তো?
আল্লাহ যেদিন চাইবে ওই দিনই তো দেখা হবে, তাই না? আল্লাহ আল্লাহ দিয়ে ছাড়া একটা একটা যেখানে একটা পাতাও নড়ে না, সেখানে তো কোনো প্রশ্নই আসে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে আজকে আল্লাহ চাইছে দেখে হচ্ছে কি আবার আল্লাহ নেখায়াত দান করছে দেখে চলে আসছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু আসছেন না, গান তো অবশ্যই অবশ্যই।
আমি গান শুনবেন? মিডলে নিও, হ্যাঁ মিডলে নিবা। না না না, হ্যাঁ হয়েছে।
বড় আপু তুমি সুখ যদি নাহি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই আপনি? একটু স্টপ রাখো, হ্যাঁ একটু স্টপ রাখো।
এক ভাই কমেন্ট করছে, ফুল আপনাকে কে দিছে?
এই যে হ্যাঁ,
এই ফুলটা জিয়া উদ্যান থেকে কিনা নিয়ে আসছি।
তার থেকে
বৃষ্টি থেকে?
হ্যাঁ বৃষ্টির থেকে।
Wow, excellent.
কে এমনি দেয় না, কিনা লাগে?
মৃত্যু আসলে। আচ্ছা গান শোনাবো, ওয়েট।
এই যে মেয়েরা মেয়েরা এখানে যখন লাগায় অনেক সুন্দর লাগে।
হ্যাঁ
আল্ট্রার ভিডিও না জানি না।
মানছে পুরা দেশ বিদেশ জানিয়ে রয়েছে আমি আলটা পাইছি মেয়ে, আপনি কোন মেয়ে জানেন না কে?
এই নুসরাত ইসলাম।
সুন্দরী, আমারটা একটু সুন্দর করে নিও।
তুমি
ঠিক আছে, আমার পরে আপনি নিয়ে নেন।
আমার ক্যামেরা ধরছে একটু একটু।
একটু ক্লোজ হয়েন ভাইয়া, ক্লোজে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই যাব, জাকির ভাই যাবো।
দাঁড়া দাঁড়া এক মিনিট।
শুরু করে দেন ভাই।
ভাই বামে যেতে যেতে আমি কিন্তু বাইরে করতেছি গা, আউট অফ কন্ট্রোল। আমি অলরেডি আপনাদের জায়গা দিছি, আমি আর
যখন আছে উনি আমাকে
সাগর ভাই বাইরে
হ্যাঁ হইছে ভাই, ভাই এত কথা বললাম না ভাই, শুরু করেন। জাকির ভাই অ্যাঙ্গেল সবাই
দাঁড়া দাঁড়া, এই যে তাকাও, দাঁড়া।
এই ইব্রাহিম ভাই লেকচার দিয়ে এটা আমার ছোট ভাই।
হ্যাঁ আপনি একবারে মুখে বুঝলেন।
ভালো আজকে একটু দেখা হয়ে গেল। যাক, thank you very much. কার কোনটা?
হ্যালো
আমার বাবুর টিচার আপনার ভিডিও দেখে তো তাই বলতেছে কে এই লোকটা কে।
হ্যালো,
মেয়েদের জন্য একটা আস্তা কেক দরকার।
যেটা মন চায়, যেটা মন চায়। ধর মেয়ে, একটা লইয়া যান, একটা লইয়া যান। এরে ভাই, আমার দোকানে এত এত ফর্মালিটিস করে।
এটা তো অন্ধকার।
আমার Phone এটা আইফোন বাবা, তুমি দাঁড়াও, সমস্যা নাই।
Yes, thank you, thank you, thank you. ভাই, thank you.
ধন্যবাদ অনেক ভাই, দোয়া দোয়া দোয়া।
এই যে বাবা বাবা।
জাকির ভাই।
হ্যাঁ ভাই।
আমরা তো আর গান পারি না, একটা ছবি তুলে নেন।
এই জাকির ভাই কেক লয়ে গেছে।